Assalamualaikum Everything. বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন যে Money Dogs, অর্থাৎ এটি একটি মাইনিং প্রজেক্ট, নতুন একটি মাইনিং প্রজেক্ট। অর্থাৎ আপনি ইতিমধ্যে জেনে গেছেন যে একটা ডগস কিন্তু একেবারে পুরো অল ব্যাপী সবাইকে পেমেন্ট করে গিয়েছে এবং আবার নতুন একটি Money Dogs কিন্তু আমাদের মাঝে হাজির হয়ে গিয়েছে। সো কেউ দেরি করবে না, আমার এই রেফার লিঙ্ক অর্থাৎ কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এবং মানি ডগসে এখানে কিছু কাজ রয়েছে, এগুলো করলে আপনি কিন্তু অটোমেটিকলি পেমেন্ট পেয়ে যাবেন। যেমন এখানে চেক নাও, এগুলোতে ক্লিক করলে এখানে ধরেন টুইটার ফলো করতে বলবে, এগুলো করলে কিন্তু আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি ইনভাইট করেও আপনি কিন্তু এখানে অর্থাৎ আপনার রেফার লিঙ্ক অন্য বন্ধুদের মাধ্যমে শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে প্রপারলি ভালো একটি মাইনিং ইনকাম অ্যামাউন্ট করতে পারবেন। এবং আপনি কিন্তু এখানে ওয়ালেটটা অ্যাড করে রাখতে পারেন। যদি পেমেন্টটি চলে আসে অটোমেটিকলি কিন্তু আপনার এই অল এয়ার টেলিগ্রাম ওয়ালেট কানেক্টে কিন্তু পেমেন্টটি চলে আসবে। সো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমরা আমাদের ভিডিওতে কখনো এমন সাইট শেয়ার করি না যে সাইটে আপনারা প্রতারিত হবেন, যেখানে আপনার অর্থ অর্থর ক্ষতি হতে পারে এবং আপনারা সেখান থেকে অনেক মানসিক ক্ষতিগ্রস্ত হতে পারেন। এমন সাইট আমরা কখনো শেয়ার করি না। যদি ফ্রি ইনকাম সাইট থাকে তাহলে আমরা শেয়ার করি, যদি পেমেন্ট না করে সেই সাইট সেটুকু আমরা ভিডিওর মাধ্যমে বলে দিই। এবং কোনো ডিপোজিট সাইট যদি পেমেন্ট না করে সেগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে সতর্ক করে দিই। অবশ্যই প্রতারিত হতে আপনারা সাবধান থাকবেন। ধন্যবাদ। এবং এখানে চেক নাও এগুলো ক্লিক করলে আপনার কিন্তু ফলো অপশন নিয়ে যাবে, সেখানে ফলো করে নেবেন, তাহলে কিন্তু আপনারা এখানে একশো একটু পয়েন্ট পেয়েও যেতে পারেন। এবং আপনাদের কাছে একটি ছোট্ট একটি অনুরোধ, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটির বেল আইকন অন করে রাখবেন, যেন সবার আগে আপনি ভিডিও পেয়ে যাবেন। সো আমরা কিন্তু আমাদের চ্যানেলে আরও নতুন নতুন আর্নিং সাইট নিয়ে চলে আসবো ইতিমধ্যেই, সেখানে আপনারা পেমেন্ট পাবেন অবশ্যই। সো নেক্সট ভিডিওটি কিন্তু আমরা সব মাইক্রো সাইট নিয়ে কাজ করব এবং মাইক্রো সাইটে আপনারা কীভাবে কাজ করেন, পেমেন্ট পাবেন, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত অবশ্যই আলোচনা করব। আমরা চাই আপনারা দুই চার টাকা ইনকাম করুন এবং কোনো অর্থ অর্থ প্রদানের মাধ্যমে নয়, এবং আপনারা অর্থ ইনকাম করবেন শুধু কোনো ডিপোজিট ছাড়া। এগুলো সাইট আপনাদের মাঝে ইতিমধ্যে আমরা নিয়ে আসবো, অবশ্যই ধৈর্য ধরবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। সো ভিউয়ার্স, এখানে সবগুলো অপশনে চেক করে ক্লিক করবেন এবং ক্লিক না অপশন করে ক্লিক করে নতুন একটা ওয়েবসাইট চলে এসেছে Money Dogs. হ্যাঁ, এখানে এই কথাই বলছিলাম যে এখানে কিন্তু আপনার প্রপারলি পয়েন্ট ইয়ে করতে পারবেন, আর্নিং করতে পারবেন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য ভিউয়ার।